আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব শিল্প মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি শিল্প মন্ত্রণালয় তেজগাঁও। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো পরিকল্পনা মন্ত্র কর্মকর্তা একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি, বেতন দিয়ে বেতন স্কেল দিয়েছে, আপনারা দেখে নেবেন। দুই নম্বর পদটি এস্টিমেটর, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা তড়িৎ প্রকৌশলী বিভাগ থেকে ডিপ্লোমা। তিন নম্বর পদটি লাইব্রেরিয়ান, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা গারস গ্রন্থাগার বিভাগ থেকে স্নাতক বা ডিগ্রি। চার নম্বর পদটি সহকারী গুদাম রক্ষক, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং কম্পিউটার চালাতে দক্ষতা। পাঁচ নম্বর পদটি junior technician machine tools operator আঠারোটি, জেনারেটর ইলেকট্রিশিয়ান দুইজন, জেনারেটর ইলেকট্রিশিয়ান ও মেইনটেনেন্স ওয়ার্কশপ চারজন, অটোমোটিভ একজন, রেফ্রিজারেটর অ্যান্ড কেয়ার দুইজন, ওয়েন্ডিং ফেব্রিক্স চারজন, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি দুইজন। ছয় নম্বর পদটি জুনিয়র ড্রাফট সমান একজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, পাম্প ড্রাইভার একজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আপনার বেতন স্কেল দিয়েছে, দেখে নেবেন। এখন আসে আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে W W W dot BITAC dot gov dot বিডিতে। তো যারা আগ্রহী প্রার্থী নিকটস্থ কম্পিউটার দোকানে গেলে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে দিবে। তো আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।